আমাদের চ্যানেল তোমাদের সবাইকে স্বাগত। সপ্তম শ্রেণীর কোন অধ্যায়টা? অধ্যায় 1, সরল না ব্যস্ত অনুপাত। তো 6 পাতা থেকে 7 পাতা, 7 পাতার যে অনুশীলনীগুলো আছে, অনুশীলনী যে অঙ্ক আছে সেগুলো করা হচ্ছে। এবার প্রশ্নটা দেখো, পড়ে নাও। একটি চাকা 55 বার ঘুরে 77 মিটার পথ যায়, তবে 98 মিটার পথ যেতে ওই চাকা কতবার ঘুরবে? তাহলে সমস্যাটা এরকম হবে, চাকা ঘোরার সংখ্যা 55 বার, 55 বার ঘুরলে কতটা যাচ্ছে? 77 মিটার। আর 98 মিটার পথ গেছে, তাহলে কত যাবে? এবার মিঠির সাইকেলটা দেখি। হ্যাঁ, এই যে একটা মিঠির সাইকেল, সাইকেলটা এই চাকাটা একবার ঘুরলে যতবার যাবে, বেশিবার ঘুরে যদি তাহলে বেশিবার যাবে না কম যাবে? বেশিবার যাবে তো। তাহলে কি এটা সরল সম্পর্ক হবে না ব্যস্ত সম্পর্ক হবে? দুটোই বাড়ছে, তাহলে ব্যস্ত সম্পর্ক, এই সরল সম্পর্ক, তাই তো? মানে একবার ঘুরলে যতবার যাবে, দুইবার ঘুরলে আরো বেশি পথ যাবে। এই যে ধরো এই পর্যন্ত চলে আসলো, তাই না? হ্যাঁ, তাহলে এটা একটা কি সম্পর্কটা কি? এটা একটা সরল সম্পর্ক। তাহলে এটা একটা কি সরল সম্পর্ক, তাই তো? এবার দুই ভাবে অঙ্কটা করা যেতে পারে, এক ঐকিক নিয়ম করা যেতে পারে, অনুপাত সমানুপাত ধরে করা যেতে পারে। কোনটা করব বল? ঐকিক নিয়ম করব, ঠিক আছে। প্রথম ঐকিক নিয়ম করি, তাহলে প্রথম ঐকিক নিয়ম করি, পরে তাহলে আবার। তাহলে এখানে দেখো উত্তর চেয়েছে কি চাকা ঘোরার সংখ্যা, এইটা চেয়েছে না, এটা আমরা এই দিকে লিখবো, ঠিক আছে? যেটা উত্তর বা উত্তর চেয়েছে সেটা আমরা এই পাশে লিখবো। তাহলে এরকম লিখবো, 77 মিটার পথ যেতে চাকা ঘোরে কতবার? চাকা ঘোরে 55 বার, তাই তো? এইখান থেকেই কিন্তু উত্তর, বইতে এরকমই আছে, বইতে এরকমই আছে। তাহলে 1 মিটার পথ যেতে চাকা কম ঘুরবে, তাহলে 55-র নিচে 77 হবে। এবার 98 মিটার পথ, 98 মিটার পথ যেতে চাকা ঘুরে, এটা আবার বেশি যাবে, তাই তো? তাহলে 98টা উপরে হয়ে যাবে।
নিচে 77। তাহলে দেখো এবার এই উপরে নিচে যদি 11 দিয়ে ভাগ করি তাহলে এখানে হচ্ছে 5, এখানে হচ্ছে 7। এবার 7 দিয়ে এইটাকে যদি ভাগ করি, এই 7 দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে কত হবে?
ওটা হবে 14, আর 14কে 5 দিয়ে গুণ করলে হবে 70। তাহলে আমাদের এটার উত্তর হলো 70 বার।
ঠিক আছে, এবার ঐকিক নিয়ম করো বা অনুপাত সমানুপাত করো, এই পর্যন্ত এইটা সবারই সব ক্ষেত্রেই করতে হবে। আর এটা তুমি যদি বুঝতে পারো তাহলে কোনো ব্যাপার নেই, এটা তো তাহলে এই পর্যন্ত ওই। এবার অনুপাত সমানুপাত ধরে করবো, ঠিক আছে? তোমাদের যেটা ভালো লাগে সেটা করবে, আর যদি স্যাররা যেইভাবে করতে বলবে সেভাবে করবে। অনুপাত সমানুপাত দিয়ে করে যদি তাহলে এটা ধরো লিখছি 55 is to এইটাকে এক্স ধরছি, হ্যাঁ 55 is to x is as, মানে এটা সমান। এবার এটা যেহেতু সরল সম্পর্ক তাহলে এইদিকে যেরকম লিখছি উপরেরটা উপরে লিখছি, মানে বাঁ পাশে লিখছি, এই নিচেরটা এইদিকে লিখছি, হ্যাঁ এইদিকেও তাই করব। মানে এই দেখো এই উপরের লাইনেরটা বাঁ পাশে লিখেছি, এইখানে তাহলে উপরের লাইনে 77 আছে, তাহলে এটা সমান 77 টাকা লিখবো। আর এখানে এই জিজ্ঞাসা চিহ্নের এখানে আমরা এক্স ধরেছি, এটা এক্স ধরেছি, হ্যাঁ এক্স, তাহলে এটা নিচে এই ডান পাশে এইটা এই পাশে লিখেছি, তাহলে এটা এই 98টা এই পাশে লিখবো, ঠিক আছে? বা 55 বাই এক্স এটা সমান দিয়ে দেবে 77 বাই 98। এবার ছোট ছোট করে কেটে নিতে পারো, এই পাশ এই পাশ কাটা যেতে পারে, আর না হলে তোমাদের যেভাবে সুবিধা হয় এখানে অনেকভাবে নিজেদের মতো করে কাটাকাটি করতে পারো এটা। বা এক্স সমান, এটাকে যদি উল্টে দিই, এক্স বাই 55 সমান 98 বাই 77, বা এক্স সমান এই নিচে যেটা আছে এটা উপরে চলে যাবে, 98 ইন্টু 55 নিচে 77, আগের মতো চলে এসছে না? ঐকিক নিয়মে এরকম আসছিল, এরকম একটা সম্পর্ক আসছিল। তাহলে আবার এখানে 5 হলো, 11 দিয়ে কাটলে, আর এটা হচ্ছে 7 হলো, 7 দিয়ে এটাকে কাটলে 14 হবে, সমান 70, 5 14 70।
ঠিক আছে, এটা দিয়ে আগেরটা একবারে ইয়ে করা হয়নি, গুণটা করা হয়নি, না গুণটা করে দিতে হবে। ঠিক আছে।